আজকে আমরা আলোচনা করব Subject, Verb, Object এবং Extension কাকে বলে এবং এগুলো চেনার উপায় কি একটা বাক্যের মধ্যে, এগুলো কখন আমি বলি যে Subject ইউজ করো, Object ইউজ করো, তারপরে এটা Verb, সো এগুলো আসলে কি এবং Extension, Extensionটা আবার কি, সো এটা নিয়ে সকল প্রকার ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবং যারা ফর মানে spoken English এর জন্য দেখছো তাদের জন্য, আর যারা English grammar ইমপ্রুভ করতে যাচ্ছ বা বুঝতে পারছো না কোনো একটা বাক্যে কী কী লাগে, Subject বা Object কী, তাদের জন্য, এবং যারা স্পেশালি spoken English কে জোর দিচ্ছ তাদের জন্য শেষে আমি অনেকগুলো টিপস দেবো যেগুলো তোমাকে কাজে লাগাতে হবে, যে টিপসগুলো কাজে লাগিয়ে তুমি spoken English কে আরও মজবুত করতে পারবে। আসলে একটা লাইন দেখিয়ে তুমি বুঝতে পারবে এটা কি ওটা কি, একটা সেন্টেন্সের Subject Verb Object কোনটা কি সব বুঝতে পারবে। ওকে, চলো তাহলে আমরা বোঝার চেষ্টা করি Subject Verb Object, এটা লেখা আছে Extension. ওকে, যদি বোঝানো যায় নিচে লিখে দিচ্ছি। সো Extension, ওকে, Extension, এটা আমরা বোঝার চেষ্টা করবো আসলে কি এগুলো। ওকে, চলো, সো প্রথমেই আমরা চলে যাবো এবার কিসে চলে যাবো, আমরা Subject চেনার চেষ্টা করবো। ওকে, সো আমি এটাকে মুছে নিচ্ছি। চলো আমরা আবার চেনার চেষ্টা করবো কি subject. What is subject? Subject কি? চলো এবার তার জন্য আমি দুটো সেন্টেন্স লিখে রেখেছি, যে দুটো সেন্টেন্সের মাধ্যমে আমি তোমাকে Subject, Object, Verb এবং Extension বোঝার চেষ্টা করবো। Okay, so Rabi reads a book to improve his knowledge. Rabi তার নলেজকে বৃদ্ধি করার জন্য একটা কি পড়ে, বই পড়ে। ওকে, সো তারপরে পরের সেন্টেন্সটা দেখার চেষ্টা করবে, he invited his friend to join the party. সে তার বন্ধুকে নিমন্ত্রণ করেছে কিসের জন্য? আমন্ত্রণ করেছে তাকে পার্টিতে জয়েন করার জন্য। ওকে, বোঝা গেল? এবার চলো আমরা জানার চেষ্টা করবো আসলে Subject কি। এবার এই বাক্যে Subject কোনটা, একটা সেন্টেন্স আছে এটার মধ্যে Subject কোনটা। Subject আমরা চিনতে পারি বাক্যে, একটি বাক্যে, মানে এটা একটা বাক্য মানে একটা সেন্টেন্স, সেখানে কি আছে বন্ধুরা বলো তো, যে একটি বাক্যে সম্পর্কে যা কিছু বলা হয়, মানে একটি বাক্যে যার সম্পর্কে, ওকে, তোমরা যদি লিখতে পারো যে একটি বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে Subject বলে। এরকম লেখো, বাক্যে, শর্টে লেখার চেষ্টা করো যে বাক্যে যার, ওকে আমি বোঝাই তাহলে বুঝতে, নোট করে ফেলো। ওকে, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই Subject.
Subject. ওকে, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই হচ্ছে Subject. কি বললাম? বাক্যে বা একটা সেন্টেন্স, ইংরেজিতে বলতে পারবো আমরা সেন্টেন্সে। সো সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই হলো Subject. কি বলতে পারি বাক্যের? আমরা আপনি ইংরেজি শেখার চেষ্টা করো সহজে, যে সেন্টেন্স এ, ওকে, আমি কি সেন্টেন্স এ যার সম্পর্কে, সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই হলো Subject. এবার এই বাক্যে চলে, মানে সেন্টেন্সে চলে আসো, রবি রিডস, কে পড়ে? রবি পড়ে। সো কার সম্পর্কে বলা হচ্ছে? রবি সম্পর্কে বলা হচ্ছে। Rabi reads a book to improve his knowledge. তাহলে এই রবিটা হচ্ছে Subject. বুঝতে পারলে? একটা Subject নাউন বা প্রোনাউন হতে পারে। আমরা এখানে হি লিখেছি, এটা হচ্ছে একটা প্রোনাউন, সেটাও একটা Subject. সো পরে আসছি এটাতে। তাহলে এটা কি, সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই হলো Subject. পরের সেন্টেন্সে চলে আসো কি, যে he invited his friend to join the party. K invite করেছে, মানে কার সম্পর্কে বলা হচ্ছে? এই দেখো, সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই হলো Subject. রবি কি মানে হি, যার সম্পর্কে, মানে সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই Subject. তাহলে এটা কি, হি মানে এই যে হি তার মানে ইয়ে করেছে, কার সম্পর্কে বলা হচ্ছে? এই হি মানে এর সম্পর্কে বলানো হচ্ছে না Subject. তাহলে এটাই হচ্ছে Subject, যে he invited his friend to join the party. কার সম্পর্কে বলা হচ্ছে? হি মানে এই যে সে, হি মানে হচ্ছে সে, সে নিমন্ত্রণ করেছিল, রাইট? তো সেই জন্য এখানে হিটা হয়ে যাচ্ছে Subject. আমরা তো Subject বুঝে ফেললাম, রাইট? এবার চলো তারপরে আমরা কি বুঝবো? এবার Verb বোঝার চেষ্টা করবো। আমরা কি বোঝার চেষ্টা করবো? Verb. ওকে, আমরা একটা Subject থেকে বুঝে গেলাম, মুছে ফেলি। ওকে, আর একভাবে Subject কে চেনা যেতে পারে, যে ব্যক্তি কিছু করে অথবা যে ব্যক্তি কাজ করে সেই হচ্ছে Subject. দেখো এখানে কাজটা কি করছে একটা সেন্টেন্সে, Rabi reads a book to improve his knowledge. তা রবি কাজটা করছে, তো সেটাই হচ্ছে Subject. এভাবেও আমরা ধরতে পারি। ওকে, দুটো উপায় থাকলো। তাহলে যার সম্পর্কে কিছু বলা হয় অথবা যে কাজটি করে, কে কাজটা করছে? রবি কাজটা করছে, তাহলে রবি হচ্ছে Subject. মনে থাকবে? সো দু রকমভাবে আমরা চিনতে পারি, একটা সেন্টেন্সে যে কাজ করে সেটাই হচ্ছে Subject. কে কাজ করছে? Rabi. Rabi reads a book improve to his knowledge, তাহলে রবিটাই হচ্ছে এখানে Subject. আর এখানে কে কাজ করে? He invited, তাহলে কে ইনভাইট করছে? হি মানে যে সে ইনভাইট করছে, তাহলে হিটাই হচ্ছে এখানে Subject. দু রকমভাবে আমরা চিনতে পারি। এবার চলে আসো Verb. ওকে, Verb কি? এবার what is verb? Verb অনেক রকম হয়, তার মধ্যে আমরা প্রথমে মেইন Verb কে বোঝার চেষ্টা করি। এখানে হচ্ছে দেখো, Verb মানে কি? যার দ্বারা কিছু করা বা হওয়াকে বোঝায়। এবার লেখো যে সেন্টেন্সে, সেন্টেন্স অথবা বাংলাতে লিখলে বাক্যে হবে, ওকে, সেন্টেন্স এ যার দ্বারা অথবা যার দ্বারা লিখতে, দ্বারা লিখলে ভালো হয়, ওকে, যার দ্বারা কিছু হওয়া বা করাকে বোঝায়, রাইট? যার দ্বারা কিছু না লিখলে যার দ্বারা কোনো কাজ, এরকম লিখলে খুব ভালো হয়। যার দ্বারা কোনো, ওকে, যার দ্বারা কোনো কাজ করা বা হওয়া, হওয়া কে বোঝায়, ওকে। সেন্টেন্সে যার দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায় তাকে আমরা বলি কি? তাকে Verb, তাকে Verb বলে, Verb বলে। তাকে কি বলে? তাকে তাহলে Verb বলে, ওকে। কোনটা Verb তাহলে এবার কি বললাম? সেন্টেন্স, এখান থেকে পড়ো, সেন্টেন্সে যার দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায় তাকেই Verb বলে। এবার কি, এবার তাহলে সেন্টেন্সে যার দ্বারা কোনো কি কাজ করা হয় তাহলে কি হবে? দেখো, Rabi reads a book, Rabi reads, এবার রিড মানে কি? রিড মানে হচ্ছে পড়ে অথবা পড়া, রাইট? সেই বাক্যে হচ্ছে পড়ে, তাহলে রিডস মানে হলো কি? পড়ে। তাহলে কাজ কার দ্বারা, এর দ্বারা বোঝানো হচ্ছে কাজ করা বা হওয়াকে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি? Verb. এটাই কি হচ্ছে বন্ধুরা? Verb. এটাই হচ্ছে Verb. পরের সেন্টেন্সে চলে আসো। He invited, সে নিমন্ত্রণ করে, his friend to join the party. এখানে কোনো কাজ আছে? তাহলে কাজ করা বা হওয়াকে কি কোনটা বোঝাচ্ছে? এই যে ইনভাইট, এটাই বোঝাচ্ছে কাজ করা বা হওয়াকে, তাহলে এটাই হচ্ছে Verb. বুঝতে পারলে? এবার চলে আসবো আমরা Object বের করব, চলো। ওকে, বুঝতে পারলে? যা দ্বারা কোনো কিছু করা বা হওয়াকে বোঝায় তাকে হচ্ছে কি বলে, কি বলে বললাম? Verb বলে। ওকে, আরও বিভিন্ন ইউজ রয়েছে, যারা বললাম না, যারা স্পেশালি spoken English এর জন্য দেখছো তাদের জন্য শেষে কিছু টিপস রয়েছে, এবং যারা ভালো করে ইমপ্রুভ করতে তাদের জন্য রয়েছে, রাইট? চলো আমরা পেয়ে গেলাম Subject, পেয়ে গেলাম Verb পেলাম, এবার আমরা কি Object. এবার what is object? Object কি ভাই? OBJECT, object. এবার আমরা খুঁজে বের করব Object. Object কিভাবে খুঁজে বের করতে পারি? Subject পেয়ে গেলাম, Verb পেয়ে গেলাম, তাহলে আমাদের কি করতে হবে? এবার Object খুঁজতে হবে, রাইট? এবার সবার প্রথমে কাজ কি করবে? সবার প্রথমে কাজ করবে যে এই যে ভার্বটা আছে, ভার্বটা পড়ে তার বাংলা মানে বের করবে। এখানে রবি রিডস মানে হচ্ছে রবি পড়ে, তাহলে এটার মানে কি হলো? পড়ে। এটা কি হলো? এটার মানে হলো পড়ে। এবার হি ইনভাইটেড নিমন্ত্রণ জানিয়েছিল, ওকে, অথবা আমন্ত্রণ জানিয়েছিল, এরকম লিখতে পারো, আমন্ত্রণ ওকে, আমন্ত্রণ জানিয়েছিল। ওকে, তোমরা এখানে লিখবে আমন্ত্রণ জানিয়েছিল। ওকে, আমন্ত্রণ জানিয়েছিল, বুঝতে পারলে? তাহলে আমরা কি পেয়ে গেলাম? এটা দুটোরই বাংলা মানে বের করলাম Verb-এর। ওকে, এবার কি করতে হবে? কি বা কাকে দিয়ে কি করতে হবে? কি কি যে কোনো একটা, কি বা কাকে, ওকে, কি বা কাকে দিয়ে অথবা কি কি বা কার দ্বারা, ওকে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, বোঝার চেষ্টা করো, প্রশ্ন করলে যে উত্তর, যে, ওকে আমি এদিকে লিখি, যে উত্তর পাই অর্থাৎ যে উত্তর পাওয়া যায়, এরকম লিখলে ভালো হয়, যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের কি তাহলে Object. ওকে, সেটাকে আমরা বলতে পারি Object. কি বললাম? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে Object বলে। এবার কিভাবে বুঝবো? প্রথমে বাংলা মানেগুলো পড়ে বের করবে Verb-এর, তারপর কি করবে? কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে। এবার চলো, এবার Rabi reads a book to improve his knowledge. তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে কি হবে? কাকে দিয়ে কি হবে? কি করে? Rabi reads a book to improve, Rabi reads a book, Rabi কি পড়ে? একটা বই পড়ে। তাহলে রবি কি পড়ে, কি দিয়ে যদি প্রশ্ন করো, প্রথমেরটাতে আমি চলে আসি। তো প্রথমেরটার প্রশ্ন করো যে কি দিয়ে প্রশ্ন করো, যে কি পড়ে। এবার রবি রিডস আ বুক, তাহলে রবি পড়ে, কি করে? তাহলে আ বুক, তাহলে আ বুকটাই হচ্ছে Object, বোঝা গেল? তাহলে আ বুকটাই হচ্ছে এখানে Object. তাহলে রবি কি, কি দিয়ে প্রশ্ন করো, কি কি দিয়ে প্রশ্ন করো, তাহলে অবজেক্টটা প্রশ্ন করো কি। এবার কীরকম বুঝতে না পারলে বলো, দেখো কি দিয়ে প্রশ্ন করো, যে উত্তরটা পাবে সেটাই হচ্ছে Object. রবি কি পড়ে? বই পড়ে। সে Rabi reads a book, Rabi কি করে? তাহলে বই পড়ে। আ বুক, তাহলে একটা বই পড়ে, তার মানে এটাই হয়ে যাচ্ছে Object. বোঝা গেল? কি দিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাচ্ছি। কাকে পড়ে এটা হচ্ছে, কাকে পড়ে হচ্ছে না, বই কি পড়ে তাহলে হবে, কিন্তু কি দিয়ে প্রশ্ন করলে এটা বেশি মিলছে, রাইট? এটাই হচ্ছে Object, বুঝতে পারলে তাহলে? সো এটাই হচ্ছে Object. কি পড়ে অথবা কাকে দিয়ে প্রশ্ন করে, কাকে, কাকে, রবি কাকে পড়ে, এরকম তো হবে না, রবি কি পড়ে, তাহলে রবি কি করে? রবি বই পড়ে, তাহলে এ আ বুক, এটাই হচ্ছে Object. তারপরে পরের সেন্টেন্স চলে আসো, He invited his friend তাহলে his friend to join the party, তাহলে কি হবে? Subject আমাদের, Object আমাদের কোনটা হয়ে যায় বলতো? His friend, তাই না? কাকে নিমন্ত্রণ করে? এবার কাকে দিয়ে প্রশ্ন, কি দিয়ে প্রশ্ন করতে তোমরা? কাকে? হি ইনভাইটেড, মানে সে নিমন্ত্রণ জানিয়েছিল, কাকে জানিয়েছিল? তাহলে his friend, তার বন্ধুকে জানিয়েছিল নিমন্ত্রণ। নিমন্ত্রণ কাকে জানিয়েছিল? তার বন্ধুকে, his friend. তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের Object, বুঝতে পারলে? এটাই হচ্ছে আমাদের Object. কাকে দিয়ে প্রশ্নগুলো আমরা পড়ছি? Rabi reads a book, Rabi কি পড়ে? তাহলে রবি বই পড়ে, তাহলে এটাই হচ্ছে একটা বই পড়ে, তাহলে আ বুক, এ বুক, তাহলে এটাই হচ্ছে কি আমাদের Object. তেমনভাবে he invited his friend, মানে সেই যে হি, সে কি কি আমন্ত্রণ জানিয়েছিল, কাকে জানিয়েছিল? তাহলে কাকে দিয়ে প্রশ্ন করো, কাকে আমন্ত্রণ জানিয়েছিল? তাহলে তার বন্ধুকে, his friend, এটাই হচ্ছে আমাদের Object. বোঝা গেল? এবার চলে আসো বন্ধুরা, আমরা Object, Subject পেয়ে গেলাম, Verb পেয়ে গেলাম, Object পেয়ে গেলাম, আরো অনেক রকম Verb আছে বন্ধুরা, দাঁড়াও। এবার আমরা চলে আসবো Extension. এবার বলছি extension, extension, okay, extension. এবার Extension মানে কি? এবার Extension মানে হচ্ছে বাক্যে তোমরা লিখতে পারো, এরকম করে লেখো যে কোনো বাক্যে অথবা বাক্যে লেখো, মানে অথবা সেন্টেন্সে লেখো, সেন্টেন্স এ, ইংরেজিতে বাক্যটাকে সেন্টেন্স বলা হয়, সেন্টেন্স এ লেখো যে সেন্টেন্সে Subject, ওকে, Subject কমা, আমি শর্টে লিখছি Verb, Subject কমা Verb বা Subject কমা Verb বা VERB Verb বা সেন্টেন্সে Subject Verb বা Object, Object বাদে, Object বাদে যে অংশ পড়ে থাকে, পড়ে থাকে অথবা যে অংশ থাকে, এরকম করে দেখো, ওকে, যে অংশ থাকে তাকে, তাকে কি বলে? তাকে সেন্টেন্সে Subject Verb বা Object বাদে যে অংশ থাকে তাকে Extension বলে। বোঝা গেল?
সেন্টেন্সে Subject Verb Object বাদে যে অংশ থাকে তাকে Extension বলে। বোঝা গেল কেমন করে এবার? তাহলে Subject রবি, রিড হচ্ছে Verb, তাহলে Object হচ্ছে কি আমাদের এ বুক, তারপরে আমাদের বাকি অংশ কি থেকে গেল? তাহলে এই যে বললাম যে সেন্টেন্সে Subject Verb Object বাদে যে অংশ থাকে, তাহলে কোন অংশটা আছে আমাদের? তাহলে to improve his knowledge, to improve his knowledge, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের টু ইমপ্রুভ his knowledge, পুরোটাই হচ্ছে আমাদের কি তাহলে Extension. বোঝা গেল? Extension, এক্স মানেই তো টেনশন, তাই না? ঠিক তেমন ভাবে এটা বাংলা মানে হচ্ছে বাকি অংশ। ওকে, Extension. ওকে, তাহলে টু ইমপ্রুভ his knowledge এটা পুরো হচ্ছে Extension. তারপরে চলে আসো এবার হি, মানে হিটা Subject, ইনভাইটেডটা হচ্ছে মানে Verb, his ফ্রেন্ডটা হচ্ছে Object, to join the party, তাহলে এটা বাকি অংশ থেকে গেল আমাদের Subject বা Object বাদ দিয়ে কি থেকে গেল? To join the party, to join the party. তাহলে এটাই হয়ে গেল আমাদের Extension. এক্স মানেই টেনশন, তাহলে Extension, Extension, বোঝা গেল? মানে হচ্ছে বাকি অংশ। এবার নিশ্চয়ই বুঝতে পারলে যে Subject Verb Object এবং Extension মানে Extension কি। ক্লাসে যদি ভালো লেগে থাকে লাইক করো, লাইক অ্যান্ড শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে কোনো না কোনো টপিক নিয়ে। এবং দেখতে থাকো, যারা spoken English ইমপ্রুভ করতে তারা আমাদের প্রত্যেকটা ক্লাস দেখো, অবশ্যই ভালো লাগবে। ওকে।